রবিউল তার কপালে আলতো করে চুমু খেল, এরপর ঠোঁটের কাছে মুখ নিয়ে গেল। রুবিনা ধীরে ধীরে ফিসফিস করে বলল, রবিউল, আমি শুধু তোমার। রবিউল তার ঠোঁটে কোমল চুমু রাখল। মুহূর্তটা যেন আকাশে ভেসে গেল। শীতের ভোর, কুয়াশায় ঢাকা চারপাশ। গ্রামের মাটির পথ ধরে হেঁটে আসছে রবিউল। হাতে একটা লাল গোলাপ। আজ সে রুবিনাকে বলবে যে কথা অনেক দিন ধরে বুকের ভেতর জমে আছে। বটগাছের নিচে দাঁড়িয়ে আছে রুবিনা, সাদা শাল জড়ানো, মুখে মিষ্টি হাসি। রবিউল কাছে যেতেই রুবিনা হেসে বলল, রুবিনা, আজ এত সকালে? নাকি কাউকে সারপ্রাইজ দেওয়ার প্ল্যান আছে? রবিউল নার্ভাস হয়ে বলল, হ্যাঁ, সারপ্রাইজ আছে, কিন্তু একটু সাহস পাচ্ছি না। রুবিনা মজা করে বলল, আমাকে না বললে আবার কাকে বলবে? রবিউল থমকে দাঁড়াল, তারপর কাঁপা গলায় বলল, রুবিনা, আমি তোমাকে ভালোবাসি। শুধু ভালোবাসি না, আমার প্রতিটি নিঃশ্বাস তোমার জন্য। রবিউল তার কপালে আলতো করে চুমু খেল, এরপর ঠোঁটের কাছে মুখ নিয়ে গেল। রুবিনা ধীরে ধীরে ফিসফিস করে বলল, রবিউল, আমি শুধু তোমার। রবিউল তার ঠোঁটে কোমল চুমু রাখল। মুহূর্তটা যেন আকাশে ভেসে গেল। রুবিনা আবার তাকে জড়িয়ে ধরল। কুয়াশা ঢাকা সকালটা তাদের ভালোবাসার সাক্ষী হয়ে রইল। শেষ দৃশ্যে দুজন হাত ধরে হাঁটছে গ্রামের রাস্তা দিয়ে। চারপাশে পাখির ডাক, আকাশে সূর্য উঠছে, আর তাদের চোখে শুধু একে অপরের প্রতিচ্ছবি।